যারা এখানে বসে আছেন ছেলে মেয়ের পিতা, আমি আপনাদের অনুরোধ করছি শব্দটা শুনে ভুলে যাবেন না, একটু চিন্তা ভাবনা করবেন। নবীজি বলেন, ওয়ার-রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, যারা হলো আহলির মাথা, অর্থাৎ যারা হলো পরিবারের দায়িত্ববান, কিয়ামতের দিনে ওই দায়িত্ববানকে আল্লাহ পাক যেন জিজ্ঞাসা করবে। এবার পরিবারের মাথা কে হতে পারে? আপনারা নিজেরাই একবার ভাবুন, আপনার বাড়ি আছে, আপনার বাড়িতে আপনার 4 ছেলে আছে, 3 মেয়ে আছে, আপনার বিবি আছে, আর আপনি আছেন। এই সমস্ত লোকজনদের নিয়ে একটা সুন্দর পরিবার, আর এই পরিবারের এবার মেন মালিক কে হতে পারে? হে ভাই, হে বাপ আমার, এই পরিবারের মেন মালিকটা হবে আপনার আমার মতো যারা পিতা। আল্লাহর নবী সেই পিতাদেরকে ইঙ্গিত করছেন, সেই দায়িত্ববানদের বলছেন, ওয়ার-রাজুলু রাইন ফি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। যে হলো পরিবারের হেড, যে হলো পরিবারের মালিক, তার মানে বেশিরভাগ ধরে নেন তিনি হলেন বাবা। কিয়ামতের দিনে ওই বাবাকে, ওই পরিবারের মালিককে জিজ্ঞাসা করা হবে, হে পরিবারের মাথা, তোমার পরিবারকে নিয়ে তুমি কিভাবে চলেছিলে, তোমার ছেলে মেয়েদেরকে তুমি কিভাবে শিক্ষা দিয়েছিলে, ছেলে মেয়েদের কিভাবে তুমি গাইড করেছিলে, আমি আল্লাহ এই সম্বন্ধে তোমার কাছে জানতে চাই। এবার তোমার পরিবারের হিসাব তুমি আমার কাছে দাও। যদি ঠিক মতো দায়িত্ব পালন না করেন, আপনি বাবা, আপনার ছেলে, আপনার মেয়ে, এই দায়িত্ব যদি ছেলে মেয়ের বহন না করেন, আর এই জালসা নামক জায়গায় এসে যদি কোন রকমের গুনাহ করে, পাপ করে, বাবা প্রস্তুত থাকেন, ওই ছেলে মেয়েদের গুনার জবাবটা বাবা আপনাকে কিয়ামতের দিনে দিতে হবে। অতএব এখনো টাইম আছে, পিতা হিসাবে দায়িত্ব পালন করুন ঠিক মতো করে। যদি পিতারা আমরা দায়িত্ব পালন করি, আমি শুনলাম আস্তে আস্তে দোকান বসা বন্ধ, কিন্তু দোকান বসেছে অন্য জায়গায়। আপনি যদি পিতা হিসাবে আপনার সন্তানকে ঠিক মতো গাইড করতে পারেন, দোকান আপনার যেখানে বসুক দোকানই ফাঁকা বসে থাকবে, সেই দোকানের কাছে কোন রকমের খরিদ্দার যাবে না যদি বাবারা সচেতন হয়ে যায়। আমি অনুরোধ করব, যেটা আপনারা করেছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো করেছেন, আর প্রয়োজন আছে। এই জালসা নামে দোকান বাজার হওয়া মানে ছেলে মেয়েদের বড় ধরনের একটা মিলন মেলা তৈরি হওয়া। বর্জন করুন কঠিন ভাবে। যারা ভাবছে যে একদিনে দোকান দেব আমি এখানে না অন্য জায়গায়, আপনারা নিজেরা একটু সতর্ক হন। ছেলে মেয়ে আপনাদেরও আছে, আপনাকেও আল্লাহর কাছে ধরা পড়তে হবে। এই একটা দিন যদি আপনারা কোরআন হাদিসের মাহফিলকে বেইজ্জত করেছেন, কোরআন হাদিস থেকে দূরে সরে গেছে, কিয়ামতের দিনে আপনাকে সেদিন এটারও জবাব দিতে হবে। আমি অনুরোধ করছি এই কমিটিকে, আল্লাহর জন্য যে কমিটি ছিলেন কবরে চলে গেছেন, যিনারা আছেন, আগামীতে যিনারা আসবেন, সকলকে আল্লাহ তুমি সঠিক পথের দিশা দিয়ে এই মাদ্রাসার আল্লাহ বড় ধরনের দায়িত্ববান করে তাদের রাখিও। একবার উচ্চ স্বরে পড়া যাবে না আল্লাহুম্মা আমিন। আমি অনুরোধ করব আপনাদের, নিজেরা একটু সতর্ক হন, আশা করি অনেক কাজ হবে। এবার যেই জায়গাটা আপনাদের দিতে চাচ্ছিলাম কথাটা নেবেন। তাহলে যারা বাবা যদি ঠিক মতো আপনি ছেলেদের দ্বীনি তারবিয়াত না দেন, ঠিক মতো ছেলেদের চরিত্রবান না করেন, তাদের ছোট থেকে এই রকমের দায়িত্ব বহন না করে শিক্ষা দেন, তাহলে বাবা কিয়ামতের দিনে আপনার হালাত খারাপ, আল্লাহকে তার জবাব দিতে হবে। তাহলে বাবা ধরা পড়ে গেলেন। এবার আসেন, পর্দার আড়ালে মায়েরা বসে আছেন, ওনারা ভাবলেন গ্রামের মোড়ল ধরা পড়লো, বাড়ির মালিক ধরা পড়লো, মা আপনারা বেঁচে থাকলেন না, আপনাদেরকেও ধরা পড়তে হবে। আপনারাও বড় ধরনের দায়িত্ববান, কিয়ামতের দিনে আল্লাহ আপনাদেরকেও জিজ্ঞাসা করবেন কোন টাইমের দায়িত্ব আল্লাহ আপনাদের দিয়েছেন। হাদিসের শব্দটা বলার আগে আমি আপনাদের বুঝাবার জন্য বলছি।
আপনার স্বামী রাত দিন 24 ঘন্টা আপনাকে আপনার ছেলে মেয়েকে সুন্দর করে দিনে শিক্ষা দিতে গিয়ে তাদের সঙ্গে সারা দিন রাত 24 ঘন্টা থাকতে পারেন না। আল্লাহ পুরুষদের ইনকামের জন্য বানিয়েছে, ইনকাম করার প্রয়োজন আছে, পুরুষদের ঘর গৃহস্থী আছে। এবার আপনাদের মতো স্বামীরা, হে বাপ, আপনারা শুনবেন, যেনারা মা বসে আছেন আপনাদেরকে বলছি, মায়েরে আমার, সকাল যখন হলো আপনার বাড়িটা সুন্দর করে স্বামী আপনাকে দিলেন, ছেলে মেয়ে দায়িত্ব দিলেন। সকাল 7টার সময় মাঠে চলে গেলেন জমি চাষ করার জন্য। যারা রাজমিস্ত্রির জোগাড় দেয়, রাজমিস্ত্রির কাজ করে, তারাও যেন বেরিয়ে গেল। যারা ব্যবসা করেন ওনারাও ব্যবসায় বেরিয়ে গেলেন। যিনারা নকরি করেন নকরি করার জন্য স্কুলে চলে গেলেন। ওরে মা, ভালো করে হিসাবটা বুঝিয়ে দিচ্ছি রে মা, আপনার স্বামী যখন আপনার ঘর থেকে বেরিয়ে গেল, 2, 4, 5, 10 ঘন্টা বাড়ি না ফিরছে, ওই টাইমটার মালিক হলেন আপনি। কিয়ামতের দিনে ওই টাইম সম্বন্ধে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে। আরো কি জিজ্ঞাসা করবেন? এই দায়িত্বটা যদি মায়েরা বুঝে নিতে পারেন, কোন বাবার ঘরে অশান্তি হবে না, কোন রকমের চুরি ছিনতাই হবে না। কোন বাবার ঘরে আল্লাহর দেওয়া রুজি যেন এদিক ওদিক যাবে না। নবীজি বলছেন, ওয়াল মারআতু রায়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া হিয়া মাসউলাতুন আন রায়াতিহা। হে মা জননী, যারা পর্দার আড়ালে বসে আছেন, আমি আপনাদের শোনাচ্ছি, এবার তরজমাটা শোনেন। ওয়াল মারআতু রায়াতুন ফি বাইতি যাওজিহা, সমস্ত বিবিরা হলো তাদের স্বামীর ঘরের মালিক। যখন স্বামী ঘরে থাকে না, স্বামী যখন কাজের জন্য এবার বাড়ি ছেড়ে বেরিয়ে যায়, হে মা, এবার স্বামীর বাড়ির দায়িত্ব যেন আল্লাহ আপনাকে দিয়ে দিলেন নবীর হাদিসের কথা মোতাবেক। এবার শোনেন, আপনাদের বলি, ওয়াহিয়া মাসউলাতুন আন রায়াতিহা, কিয়ামতের দিনে আল্লাহ পাক আপনাদের জিজ্ঞাসা করবেন, বান্দিরে, তোমার স্বামী বাড়ি ছিল না, সারাদিন ট্রাকের ড্রাইভারি করেছিল, সারাদিন সেখানে লেবারি করেছিল, এবার তোমার স্বামী তোমাকে ঘর দিয়েছিল, এই ঘর তুমি কিভাবে দেখভাল করেছো, তোমার স্বামীর ছেলে মেয়েদের কিভাবে দেখভাল করেছো, তুমি তোমার স্বামীর আমানত বিবি কিভাবে ছেলে, আমি আল্লাহ বান্দিরে, তোমার কাছে এই সময়টার এই দায়িত্বের হিসাব চাই। মায়েদেরকেও জবাব দিতে হবে। অতএব মা, বাবা এবং মাকে কিয়ামতের দিনে ধরা পড়তে হবে। আমি অনুরোধ করছি, কিয়ামতের দিনে ধরা পড়ার আগে আপনারা আপনাদের দায়িত্বকে ঠিকভাবে বুঝিয়ে নিন। পরিবারটাকে কি করে কন্ট্রোল করতে হয়, কিভাবে সন্তানকে মানুষ করতে হয়, কিভাবে সন্তানকে দ্বীনের শিক্ষা দিতে হয়, এই কথাগুলো সবাই আপনারা একটু চিন্তা ভাবনা করুন। কিন্তু চিন্তা ভাবনা কি করবেন? দেশে একটা রেওয়াজ আপনাদের খারাপ আছে। যদি হ্যাঁ হয় তো হ্যাঁ বলবেন, না হলে বলবেন মাওলানা ভুল বললেন। সকাল যখন হয়, চার দোকানে এক সে বাড়কার ভিড় শুরু হয়ে যায়। বলো ঠিক না ভুল বললাম? চার দোকানে বাবা ফজরের নামাজ বাদে উচিত ছিল আপনার ছেলে মেয়েদের ডেকে নিয়ে ফজরের সালাতের বাদে 1 ঘন্টা কোরআনের তালিম দেওয়া, যদি বাচ্চারা না জানে তাদের শিক্ষা দেওয়া, আপনাকে নিয়ে বাচ্চাদের সুন্দর করে এই কথাগুলো বলা। তা না করে বাবা সকাল বেলায় ফজর নামাজ বাদে টুকটুক করে দোকানের দিকে গিয়ে হাজির, আর চার দোকানে গিয়ে এবার সকাল 6টায় পৌঁছালো। এবার দোকান থেকে ফিরতে ফিরতে এমন কিছু ব্যস্ত মানুষ আছে যে তারা 10টা 11টা চার দোকানে বাজিয়ে দিল। আপনার কি বাড়িতে দায়িত্ব নেই? ছেলে মেয়েদের কি আপনার দায়িত্ব নেই? শোনেন, আমি আপনাদের বলছি, যারা বাবা, যারা নিজের ছেলে মেয়েকে এই টাইমটা নষ্ট করে চার দোকানে গিয়ে আড্ডা দিচ্ছেন, আপনি লিখে নিন আজকে, যেদিন আপনি বুড়ো হয়ে যাবেন, যেদিন আপনি চলতে পারবেন না, যেদিন আপনি বিছানায় পড়ে কাঁদবেন, ছেলেকে ডাকবেন, বেটা তুমি একটু আমার পাশে আসো, সেদিন আপনাকে ওই ছেলেটা ধার পাশে আসবে না। কারণ ছেলেটাকে আপনি ছোট থেকে সময় দেননি, ওই ছেলেটা সেদিন আপনার মতো আপনাকে ফেলে রেখে চার দোকানে গিয়ে যাবে। একবার ভালো করে স্মরণ করবেন কথাগুলো আমি যে বলছি। আপনাদের পৃথিবীর বুকে, আমাদের পৃথিবীর বুকে আল্লাহ পাঠিয়েছেন, তার জন্য জীবন ব্যবস্থা দিয়েছেন। এই ব্যবস্থা, জীবন ব্যবস্থা নিয়ে যদি আমরা জীবন যাপন করি, তাহলে আমরা ঠিক সঠিক জায়গাটা পাবো। তো আমার ভাই, আমার বাপ, আমি অনুরোধ করছি আপনাদের, একটু ছেলে মেয়েদের দায়িত্বকে আপনারা বহন করুন। দ্বীনের তারবিয়া, দ্বীনের শিক্ষাটা ছোট থেকে দেওয়ার চিন্তা ভাবনা করুন। খালি ভাষণ দিয়েন না। অনেক বাবা আছে ভাষণ দেবে মানুষের সামনে, আমার 4 ছেলে 2 মেয়ে, আমার কোনো অভাব নেই, আমি খাটবো কেন, দেখবো কেন, জন্ম দিয়ে ছেড়ে দিয়েছি, তারা কি করে খাবে এবার দায়িত্ব তাদের। বাবা, সহজে বাবা নামটা আল্লাহ দেননি। আপনি বাবা হয়েছেন মানে আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়েছেন। এবার সন্তান জন্মের পরে যদি ঠিক মতো সন্তানের দেখভাল না করেছেন, সন্তানকে বাবা হয়ে যদি ধোঁকা দিয়ে মরেছেন, আল্লাহর জান্নাতে যাওয়ার আশা করিয়েন না। আল্লাহর জান্নাতটা আপনাদের মতো বাবাদের জন্য হারাম। সহিহ বুখারীর হাদিস, হাদিসের রাবি হযরত মুআক্কাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস নাম্বার 7150। এই হাদিসে এই বাবাদেরকেই সতর্কবাণী আল্লাহ রাসূল দিয়েছে। নবীজি বলেছেন, মা মিন আবদিন ইয়াস্তারইহিল্লাহু রাইয়াতান ইয়ামুতু ইয়াওমা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরাইয়াতিহি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। নবীজি বলেন, পৃথিবীর বুকে যে বাবাদের ছেলে মেয়ে সন্তান সন্ততি দিয়েছেন আর আল্লাহ তাকে মালিক বানিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, সেই বাবা যদি শুরু থেকে ছেলেদের নিগরানি না করে, পরিবারের যদি দেখভাল না করে, দায়িত্ব ছেড়ে দায়িত্ব না নাই, ছেলে মেয়েকে বেপরোয়া করে ছেড়ে দেয়, এইভাবে ছেলেরা মেয়েরা যেন চলতে ফিরতে এইভাবে মানুষ হয়ে গেল। ইয়ামুতু ইয়ামা ইয়ামুতু ওয়া হুয়া গাশুন লিরায়াতিহি। নবীজি বলছেন, সেই পিতা যদি এবার ছেলে মেয়েদের ধোঁকা দিয়ে মারা গেল, সঠিকভাবে ছেলেদের তারবিয়ত দিল না, সঠিকভাবে ছেলে মেয়েদের দেখভাল করলো না, সঠিকভাবে ছেলেদের যেন সুন্দর করে তার ওয়ারিস গুছিয়ে দিল না, ছেলে মেয়েদের পিছনে যেন বাবা লক্ষ্য করলো না, ছেলে মেয়েদের ধোঁকা দিয়ে মারা গেল। নবীজি বলেন, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই বাবার জন্য, ওই পিতার জন্য আল্লাহর জান্নাতটা যেন এবার বাবার জন্য হারাম। দায়িত্ব নিতে হবে, একটু তৈরি হোক। আপনাদের এরিয়াতে কত সুন্দর সুন্দর মাদ্রাসা আছে, কত সুন্দর স্কুল আছে, কত সুন্দর কলেজ আছে। সেই জায়গাগুলোতে ছেলেদের আপনাকে কি করে আগে বাড়িয়ে দিয়ে মানুষের মতো মানুষ তৈরি করা যায়, ঠিক সঠিক শিক্ষাটা কি করে তারা পায়, এই দায়িত্ব বাবা মায়েদের। আমি অনুরোধ করছি, যদি একটু কষ্ট করেন, একটু মেহনত করেন, যদি ঠিক মতো আপনি একটা দিনদার ইমানদার নেককার ছেলে তৈরি করতে পারেন, বাবা আপনার থেকে খুশি, আপনার থেকে ভালো সুসংবাদ পৃথিবীর বুকে আর কেউ পাবে না। শোনেন, সহিহ মুসলিমের হাদিস আপনাদের মাদ্রাসায় ছাত্রদের পড়া হয়। হযরত আবু হুরায়রা হাদিসের রাবি, হাদিস নাম্বার 1361। আল্লাহ রাসূল বলছে, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাহু বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমার পুরো হাদিসটা নেওয়ার উদ্দেশ্য নয়, আমি আপনাদের শেষ শব্দটা শোনাবো। একজন নেককার সন্তান তৈরি করতে পারলে বাবা আপনি কত বড় লাভবান। আর যদি আপনি চিন্তা ভাবনা না করেন তাহলে আপনার হালাত কি হবে? একটা কবিতা শোনাই মাঝে। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আনিয়া দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকে আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির জন্য করছো তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খোয়াইলে করি। এই বাড়ির জন্য করছো তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে নষ্ট করলে জমি। আজকে তুমি যাবে চলে সব কিছু ছাড়িয়া, মসজিদের ওই পালকে আয়না দোলাতে সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে পড়িয়া নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া, নববধূ ছেলে মেয়ের প্রেমেতে মাতিয়া, নামাজ রোজা সব ছাড়িলাম দুনিয়ায় আসিয়া, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানাইয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দে সাজায়া তারে জনমের লাগিয়া। বাবা, আপনাদের এই জন্য হাদিসটা শোনাচ্ছি, এখানে এমন বাবা তৈরি হন যে আপনি সন্তানকে রেখে যাবেন, তার বিনিময়ে আপনি মরার পরেও পাবেন। আমার এইটুকু দেওয়ার উদ্দেশ্য, আল্লাহ রাসূল বলছে, মানুষ যখন মারা যায় তার দুনিয়াবি সমস্ত রকমের আমল তার বন্ধ হয়ে যায়, মন কাটা হয়ে যায়, দুনিয়ার সঙ্গে সম্পর্ক ছাড়া হয়ে যায়, দুনিয়ার কোন রকমের আমলের সঙ্গে তার আর কবরে কোন রকমের সম্পর্ক থাকে না। নবী বলেন, ইল্লা মিন সালাসিন, হে পৃথিবীর উম্মতেরা আমার, কিন্তু তিনটি এমন আমল আছে রে, সেই আমল মরে যাবার পরে কবরে বন্ধ হবে না, কবরে তারা পেতেই থাকবে। তাছাড়া সমস্ত দুনিয়াবি আমল তাদের জন্য বন্ধ হয়ে যায়। তিনটি আমল বন্ধ হয় না। এক নাম্বার হলো ইলামি মাদ্রাসা। কেন বললাম মাদ্রাসা? নবীজি বলছেন, ইল্লা মিন সালাসিন সাদকাতিন জারিয়াতিন, যারা সাদকায়ে জারি করলো, ইলামে মাদ্রাসার মতো নেকির যেন এবার বহর বইয়ে যায়, সেই মাদ্রাসায় হাত বাড়িয়ে দিল। কোন গরিবকে দিল, রাস্তার ধারে কোন টিউবওয়েল তৈরি করে দিল, রাস্তার ধারে কোন কুয়া বানিয়ে দিল, কিংবা রাস্তার ধারে একটা গাছ লাগিয়ে দিল। আল্লাহর নবী বলছেন, ওই বান্দা এই কাজটা করার পরে যদি মারা যায়, তার দুনিয়ার সঙ্গে আর কোনো সম্পর্ক থাকে না, সব আমল বন্ধ। যদি টিউবওয়েল বসিয়ে যায়, গাছ লাগিয়ে যায়, ইলামি মাদ্রাসায় হাত বাড়িয়ে যায়, এবার সে কবরে চলে যাবে। এত সুন্দর শরীরটাকে এবার সুন্দর মাংস হাড়গুলোকে পোকা মাটিতে সব খেয়ে নেবে, কোনো অস্তিত্ব থাকবে না, শুধু রুহটা আল্লাহর কাছে এবার জমা থাকবে। নবীজি বলছেন, যতদিন মাদ্রাসা চলবে এই জারিয়া যেন ওই আল্লাহর বান্দা পেতেই থাকবে, পেতেই থাকবে, পেতেই থাকবে, আপ টু কিয়ামতের দিন হওয়া অবধি জারিয়া বন্ধ হবে না, কবরে যেতেই থাকবে আপনার। দুই নাম্বার হলো আও ইলমিন ইউনতাফাহু বিহি, এমন জ্ঞান যে জ্ঞানের মাধ্যম দিয়ে পৃথিবীর মানুষ যেন লাভবান হয়। যেমন উদাহরণস্বরূপ বলি, আপনাদের এরিয়াতে আমার একটা খুব শ্রদ্ধা ভাজন লোক ছিলেন, আল্লাহ যেন এক বছর আগে নিয়ে নিয়েছেন। ওনার সঙ্গে অনেক আমি প্রোগ্রাম করেছি। তিনি হলেন সকলের শ্রদ্ধা ভাজন মরহুম মাওলানা ইসমাইল কাসেমি সাহেব। মারা গেছেন না? এই গত কয়েকদিন আগে একটা জালসায় এসেছিলাম, আমি জানি না তো উনি মাওলানা আব্বাস সাহেব সভাপতি আছেন। এবার জালসা শেষ করে এক বিছানায় আমি আছি। আব্বাস সাহেবকে আমি আগে থেকে চিনি, এত বড় মানুষ উনি। যখন উনি মদনাতে থাকতেন তখন আলোচনা করছেন, মাওলানা ওই মাদ্রাসায় আমি এখন আছি, কাসেমি সাহেব আজকের তারিখে এক বছর হলো উনি মারা গেছে। সেদিনে আমি শুনলাম, সেদিনে শুনে যেন মনের ভিতরে কেমন একটা চিন্তা আসলো, আল্লাহ এত বড় মানুষ, এত বড় আলিম, আর এত সুন্দর মধুর কণ্ঠ। উনি মাইকে কথা বলতেন তো মনে হচ্ছে ছোট বাচ্চার মতো গলাটা বলছে, ঠিক নয়? কত ভালো ছিলেন। আরে আল্লাহ চলে গেছেন, কেউ থাকবো না বাপ, একটু নিজেরাই তৈরি হন, নিজের জীবনের জন্য কিছু করেন। যদি আল্লাহ আপনাকে দেওয়ার মতো ক্ষমতা দেন, একটু জীবনে আপনার জন্য কিছু করে যান, মাদ্রাসায় একটু হাত বাড়িয়ে যান। আমরা হাত বাড়ার আগে অনেক চিন্তা ভাবনা করি। একটা ইতিহাস শোনাচ্ছি, লোকজন তো বেশি নেই, ইচ্ছাও যাচ্ছে না যার কথা বলি। কয়েকজন আপনারা বসে আছেন, আপনাদেরকে শোনাচ্ছি, ভালো করে শুনবেন। আজকে শেষ করে দেব, এই ইতিহাসটুকু খালি একটু শোনাই আপনাদের। আচ্ছা ঠিক আছে, একটা পর্যন্ত বলো না। তা তো অবশ্যই করছি, ওই জন্য তো যাচ্ছি আমি। কটা লোক গেল আর কটা লোক ছিল? হ্যাঁ, আমি যখন আছি কটা ছিল, যে কয়েকজন গেছেন ওরা খালি দেখছিলেন যে প্রধান বক্তা চেহারাটা কেমন, বুঝলেন? কারণ এই জায়গাটাতে যতক্ষণ মানুষের না বসবো তখন তো থাকবে না। যারা কোরআন হাদিসের পাগল বসে থাকবেন ইনশাআল্লাহ। তো আপনারা অনেক দিয়েছেন, আরো দেবেন। আমি আপনাদের জীবনের জন্য।